বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হয়েছি আর আজ আমি তোমাদের সামনে শেয়ার করব খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে হয় একদমই অন্যরকম, একদম অসাধারণ খেতে হয়। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে এই রেসিপি তৈরি করা হয়ে যাবে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকে রেসিপি। দেখো, রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর এখানে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলে রান্নাটা করব। তার মধ্যে দেখো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি একটু আদা কুচো আর লঙ্কা কুচো। ওইটা ফোড়নটা সুন্দরভাবে একটু আদা আর লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম দেখো কেটে রাখা টমেটো। তো প্রথমে আমি ওই যে ফোড়নটা দিয়েছিলাম জিরে, তেজপা জিরে, একটা শুকনো লঙ্কা আর আদা আর কাঁচা লঙ্কা কুচো, ওটা ওঠেনি, তো সেই জন্য আমি মুখে বলে দিলাম। তো দেখো তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচো। টমেটো কুচোটা দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর নুন দেওয়ার জন্য দেখবে তাড়াতাড়ি খুব সহজেই টমেটো নরম হয়ে যায়। তো দেখো নুনটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, টমেটোটা খুব সুন্দরভাবে গলেও গেছে এবং টমেটোর কাঁচা গন্ধটা একটু চলে গেলে আমি দিয়ে দিলাম এর মধ্যে দেখো এক চামচ, বড় চামচের এক চামচ বেসন। তো বেসনটা দেওয়ার পর দেখো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো আমার খুন্তির মধ্যে লেগে যাচ্ছে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে বেসনটা কষিয়ে নিতে হবে, যাতে বেসনেরও একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তো বেসনটা কষিয়ে নেওয়ার পর দেখো এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচো। তো অল্প একটু ক্যাপসিকাম আমি কুচিয়ে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো কিছু শুকনো উপকরণ, শুকনো মশলা। যেমন দেখো দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ, ছোটো চামচে এক চামচ লঙ্কার গুঁড়ো। তো দেখো দেওয়ার পর এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে মশলাটা কষা হবে রেসিপিটা কিন্তু খেতে দারুণ হবে। তো একদমই অন্যরকম একটা রেসিপি। বাড়িতে দেখো কিছু যদি না থাকে এবং হাতে যদি কম সময় থাকে, খুব চট ঝটপট এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো দেখো অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কষানোর পর কষাতে কষাতে আমার সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখো তেল ছেড়ে দেওয়ার পর আমি এখানে অল্প একটু জল অ্যাড করে দিলাম। তো এই জলটা আমি নর্মাল জলই দিলাম। তো দেখো জলটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর দেখো যেটা আমার আজকের মেন উপকরণ আজকের রেসিপির, সেটা হচ্ছে paneer. তো paneer টা দেখো আমি হাত দিয়ে একটু ভেঙে নিলাম, এটা কোনো গ্রেট করার দরকার নেই, একটু হাত দিয়ে ভেঙে নিলেই হবে। তো দেখো আজকের রেসিপিটা আমি paneer দিয়ে করছি, আর তোমরা যদি চাও তো ছানা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু নুন আর চিনি। নুনটা নুন একটু তোমরা বুঝে দিয়ে দেবে এখানে।
তো যেহেতু টমেটোর মধ্যে আগেও নুন দিয়েছি সেই জন্য নুনটা বুঝে দিয়ে দেবে। আর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, যেহেতু এটা রুটি পরোটার সাথে খেলে ভালো লাগবে তার জন্য একটু মিষ্টি দিতে হবে। আর দেখো দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটা সুন্দরভাবে ফুটেও গেছে। তারপর আমি পনিরটা মিশিয়ে দিলাম। পনিরটা মিশিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দেখো অল্প একটু ধনে পাতা কুচো। তো ধনে পাতা কুচো দিয়ে ভালো করে এবার এটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল paneer ভর্তা বা paneer ভুর্জি, যেটা বলবে দুটোই বলা যায়, paneer ভর্তা কিংবা paneer ভুর্জি। তো দেখো এবার সব শেষে আমি এখানে ঘি দিয়ে দিলাম। তোমরা এখানে বাটারও দিতে পারো, আমি আজকে ঘি দিলাম, বাটার দিলেও কিন্তু ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। তো দেখো রেডি হয়ে গেল আজকের আমার paneer ভর্তা। তো রুটি পরোটা সব দিয়ে কিন্তু এই রেসিপিটা জমে যায়। একবার হলেও তোমরা এইভাবে ট্রাই করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও, একটা লাইক করতে ভুলো না কিন্তু। টাটা।